হাতে আছে Ryzen 7 5700G processor. আর 5700G processor এখন এত বেশি এত বেশি সেল হচ্ছে যে 5600G sell প্রায় ড্রপের দিকে। কারণটি হলো মাত্র 2000 টাকার তফাতের, আর এই 2000 টাকা বাড়াইলে কিন্তু এক্সট্রা দুইটি কোর বেশি পাওয়া যাচ্ছে। এবং আপনারা জানেন যে 5700 জিতে 8 কোর 16 থ্রেড, অর্থাৎ থ্রেডও কিন্তু 4টি বেশি পাওয়া যাচ্ছে। আমার পাশে আছে ভাই, আপনার নামটি বলুন।
মোহাম্মদ শামীম,
শামীম ভাই। শামীম ভাই কোথায় থেকে এসেছেন?
ঢাকা কামরাঙ্গীরচর।
ঢাকা কামরাঙ্গীরচর থেকে এসেছেন। এবং সেই জায়গাতে আমাদের হিউজ পরিমাণ কাস্টমার কিন্তু আছে, যারা কিন্তু চোখ বুজে সরাসরি রিকমেন্ডেড করে দেয়। একদম সুবাস্তু অর্কিডের সাততলায় চলে যাবেন, সেলটেকে চলে যাবেন, আশেপাশে তাকানো যাবে না। আর Ryzen 7 এই 5700G প্রসেসরটিতে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর শামীম ভাইয়ের ভাগ্যটা ভালো যে সে তার পছন্দ মতো প্রত্যেকটি কম্পোনেন্ট পেয়েছে। তার দুইটি প্রোডাক্ট খুবই পছন্দের ছিল, একটি হলো নুবিয়া সিরিজের এই ক্যাসিংটি, যে ক্যাসিংটিতে কিন্তু 5টি ফ্যান এবং প্রত্যেকটি ফ্যান হলো ইনফিনিটি টাইপ ফ্যান। আরেকটু ক্লিয়ার করলে নুবিয়ার এই মডেলেরই দুইটি ভার্সন আছে, একটি রেগুলার ভার্সন যেখানে ARGB fan আছে, আর এটি কিন্তু ইনফিনিটি ফ্যান সহকারে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 11 থেকে 12টি কালার চেঞ্জ হয় এবং চমৎকার একটি ক্যাসিং, চাইলে বন্ধ করে রাখা যায়। ভিউয়ার্স এই ক্যাসিংটার যে রেগুলার প্রাইস সেটি হলো রেগুলার মডেলের প্রাইস অ্যারাউন্ড 3700 থেকে 3800 টাকা, এটার প্রাইস হলো 4500 টাকা, যেটা ইনফিনিটি টাইপ। যদিও আমরা এখানে 4200 টাকা রেখেছি। আর এই সেটআপে যে পাওয়ার সাপ্লাইটি আছে সেটা হলো এসআর এর 550 ওয়াটের একটি ফুল মডিউলার পাওয়ার সাপ্লাই, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 80+ ব্রঞ্জ সার্টিফাইড। ভাই পরবর্তীতে গ্রাফিক্স কার্ড লাগাবে এবং তখন যেন আবার নতুনভাবে কেবল খুলে টুলে কিছু করা না লাগে, সে কারণে এখনই সে প্রিপেয়ার হয়ে এসেছে। নেক্সটে জাস্ট গ্রাফিক্স কার্ডটি গ্রাফিক্স কার্ডের স্লটে বসিয়ে দিবে। আর ভাইয়ের শখ ছিল একদম হোয়াইট বিল্ড, সে কারণে সে র্যামটি নিয়েছে কিন্তু টিমের ডেল্টা সিরিজের চমৎকার একটি র্যাম, যে র্যাম ফুল ARGB RAM. চাইলে এই র্যামটি কিন্তু সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। Product life time replacement warranty আছে মাত্র 3900 টাকা। আর হোয়াইট কালারের 256 জিবি NVMe রাখা হয়েছে, যার প্রাইস 3000 টাকা, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর মনিটরটি মার্কেটে একদমই শর্ট, আমার কাছে এক দুইটা আছে ভাই। আর যারা ভিডিওটি দেখছেন তারা পরবর্তীতে মনিটরটি যদি দিতে না পারি রাগ করবেন না, অন্য মডেলের হোয়াইট মনিটর আছে সেগুলো কিন্তু নিতে হবে। এখানে pc পাওয়ারের PCGM22U এই মনিটরটি আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এই মনিটরটিতে কিন্তু প্রাইস পড়েছে 10,300 টাকা। আরেকটি keyboard mouse headphone combo set দেখছেন, এখানে কিন্তু সাথে একটি হেডফোনও আছে। হেডফোনটি কিন্তু চমৎকার একটি ভাই, আপনি আসলে তো প্রত্যেকটি পার্টস চেক দিয়েছেন, হেডফোনও তো নিশ্চয় চেক দিয়েছেন।
জি জি হ্যাঁ, অবশ্যই।
হেডফোনের কোয়ালিটি কেমন লেগেছে?
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি খুব ভালো লেগেছে আসলে।
আলহামদুলিল্লাহ। আর এখানে কিন্তু একটি মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগটি কিন্তু হিউজ একটি ক্যাবল লেন্থ, আপনার ক্যাবল প্রায় 5 মিটার আপনি পাবেন এখানে।
জি জি,
অর্থাৎ আপনার প্রয়োজনের পরেও যে ক্যাবল থাকবে আপনি এটি এক্সট্রা থাকবে, আপনি এটি নিজের মতো করে ইউজ করতে পারবেন।
এক্সট্রা থাকবে।
আর এই বাজেটের মধ্যে কনফিগারটি কেমন হয়েছে, যাদের বাজেট আসলে 50-এর আশেপাশে with monitor, keyboard, mouse, headphone সহ, তাদের জন্য কিন্তু এটি একটি আইডিয়াল সেটআপ। আর ভাই রিকমেন্ডেড করবেন আমাদের জন্য, ইনশাআল্লাহ রিকমেন্ডেড করবেন।
জি ইনশাল্লাহ।
এবং যে পার্টসগুলো নিয়েছেন প্রত্যেকটি ওয়ারেন্টি প্রায় 3 বছর 5 বছর প্রোডাক্ট লাইফ টাইম। সো ইনশাল্লাহ আল্লাহ যদি কোনো সমস্যা না দেয় খুব ভালো মতো সার্ভিস দেওয়ার কথা। আপনারা জানাবেন কমেন্টসে কেমন হয়েছে। ভিডিওটি আজ আর দীর্ঘ করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।